আকরাম আবু বাকর ছিলেন একজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী পুরুষ। তিনি দখলদারদের টার্গেটে ছিলেন বহুদিন ধরে। ঝুঁকিপূর্ণ অবস্থায় থেকেও তিনি বিয়ের সিদ্ধান্ত নেন। ফিলিস্তিনের এক সাহসী নারী সব জেনেই তাকে বিয়ে করতে রাজি হন। বিয়ে হয়ে যায় দুজনের এবং পরবর্তীতে দখলদার বাহিনী তাকে কারাগারে নিয়ে যায়। আকরাম বুঝতে পেরেছিলেন এই জীবনে তিনি আর কখনোই খোলা আকাশ দেখার সুযোগ পাবেন না। এই ভাবনা থেকে তিনি প্রচণ্ড ভালোবাসার পরও স্ত্রীকে তালাক দিয়ে যান, যাতে স্ত্রী নতুন করে জীবন শুরু করতে পারে। এভাবে একটি দুইটি করে 23টি বছর কেটে যায়। এবার যুদ্ধবিরতিতে তিনি মুক্তি পান এবং তাকে মিশরে নির্বাসিত করা হয়। আকরামের পরিবার সদস্য সেখানে তার সাথে দেখা করতে যান। আকরাম তাকিয়ে দেখেন সেখানে দাঁড়িয়ে আছে তার সেই স্ত্রী যাকে তিনি ছেড়ে গিয়েছিলেন। ওই নারীও একজন সাহসী মহিলা। তার স্বামী তাকে ছেড়ে দিলেও তিনি বুঝতে পেরেছিলেন এই ছাড় প্রকৃত ডিভোর্স নয়। 23 বছর পরে তারা আবার একত্রিত হন এবং তাদের বিয়ের অনুষ্ঠান খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়। এ যেন এক সার্থক ভালোবাসার গল্প। সকল বাধা বিপত্তি জয় করে নিল তাদের ভালোবাসা। আর মুক্তির দিন সে ফিরে পেল তার প্রিয় নারীকেই, আবার বিয়ে করলো। ফিলিস্তিন থেকে আমরা ইরানের দিকে আসি। পারস্যে বা ইরানে ভালোবাসার প্রতীক শুধু বিয়ে নয়, এ এক পবিত্র আচার। সফরে আগদ বা যেখানে বর কনে আয়নায় নিজেদের ভবিষ্যৎ দেখে, মধু খায় একে অপরের হাত থেকে। আবার কোরআন শরীফও তারা তেলাওয়াত করে। আবার এখানে আজাদি টাওয়ারে বর কনে হেঁটে বেড়াচ্ছেন। এইভাবে তারা বিভিন্নভাবে বিয়ের অনুষ্ঠান পালন করে। এখানে একটি বিয়ের অনুষ্ঠানে তারা বর কনে বসে আছেন। তারা সাধারণত সাদা পোশাক ব্যবহার করে এবং অনেক ধরনের আনন্দ করে। সিরাজ, tehran, কেরমানশাহ বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী বিয়ে হয়। রঙিন পোশাক, কুর্দি নাচ, পাহাড়ের পটভূমি, বিভিন্ন বিষয় থাকে। প্রতিটি শহরেই প্রতিটি রীতি বলে দেয় একটাই কথা, ভালোবাসা টিকে থাক যত প্রতিকূল সময়ই আসুক। দেশ ভিন্ন, ভাষা ভিন্ন, তবুও ভালোবাসা এক। কখনো অপেক্ষায়, কখনো অশ্রুতে, কখনো হাসিতে ভালোবাসা অমর থাকে। এবার ইরানের আরেক বিয়ের গল্পতে আবুল ফাজল বারুচ্চি এক তরুণ স্বপ্নমাজ মাত্র 4 দিন আগে বিয়ে করেছিলেন প্রিয় মানুষটিকে, কিন্তু 23শে জুন সকালে কর্মস্থলে যাওয়ার সময় ইসরায়েলি বিমান হামলায় তিনি শাহাদাত বরণ করেন। স্ত্রীর চোখে জল, বিয়ের ছবি তার হাসি আর স্মৃতি। এখন যে ছবি দেখছেন তা এক ফিলিস্তিনি জুটির বিয়ে, যা 2024-এ ফিলিস্তিনি শরণার্থী শিবিরেই হয়। জানি না এই দম্পতি বেঁচে আছেন কিনা। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।